এক পাপীর জীবনের পরিবর্তনের গল্প। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। এক সময়ের কথা, একটি শহরে রাশেদ নামে এক যুবক বসবাস করত। রাশেদ ছিল একেবারে বেপরোয়া। জীবনে কোনো নিয়ম কানুন তার কাছে কোনো গুরুত্ব পেত না। মিথ্যা বলা, জুয়া খেলা, সুদ খাওয়া, সব খারাপ কাজের সঙ্গে সে জড়িত ছিল। তার পরিবার অনেক চেষ্টা করেছিল তাকে ভালো পথে আনতে, কিন্তু সে কারোরই কথা শুনত না। রাশেদের মা ছিলেন অত্যন্ত ধার্মিক। তিনি প্রতিদিন রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে তার ছেলের হিদায়াতের জন্য দোয়া করতেন। মা সবসময় বলতেন, হে আল্লাহ, আমার ছেলে যেন সঠিক পথে ফিরে আসে, আপনি তাকে ক্ষমা করে দিন। একদিনের বিশেষ ঘটনা, এক রাতে রাশেদ কিছু লোকের সঙ্গে বাজে কাজে লিপ্ত ছিল। হঠাৎ তারা মারামারিতে জড়িয়ে পড়ল। রাশেদের মাথায় আঘাত লাগলো আর সে অজ্ঞান হয়ে পড়ে। যখন সে জ্ঞান ফিরে পায় তখন দেখে সে একটি অন্ধকার জায়গায় শুয়ে আছে, চারপাশে এক অদ্ভুত নীরবতা। একসময় সে একটি কণ্ঠস্বর শুনতে পায়, রাশেদ, তুমি এত পাপ করেছ যে আল্লাহ তোমাকে শাস্তি দিতে পারেন, কিন্তু এখনো সময় আছে, তওবা করে সঠিক পথে ফিরে আসো। ভয়ে রাশেদের শরীর কাঁপতে থাকে। সে চিৎকার করে বলে, কে তুমি? তুমি কোথায়? কণ্ঠস্বর আবারও বলে, আমি একজন ফেরেশতা, আমি তোমাকে সতর্ক করতে এসেছি। যদি তুমি এই পাপের পথ ছেড়ে না আসো তবে তোমার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। এরপর হঠাৎ করে রাশেদ ঘুম থেকে জেগে ওঠে। সে বুঝতে পারে এটি একটি স্বপ্ন ছিল, কিন্তু এই স্বপ্ন তার অত্যন্ত গভীর প্রভাব ফেলে। সে ভাবে, আমার জীবন এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। যদি সত্যি আল্লাহ আমাকে শাস্তি দেন তাহলে আমি কোথায় যাব? জীবনের মোড় পরিবর্তন হয়ে গেল। সেই রাতেই রাশেদ সিদ্ধান্ত নেয় যে সে সব খারাপ কাজ ছেড়ে দেবে। ভোর ফজরের আজান শোনার সঙ্গে সঙ্গে সে মসজিদে যায়। বহুদিন পর প্রথমবার সে নামাজ পড়ে। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। সে আল্লাহর কাছে ক্ষমা চায়, হে আল্লাহ, আমি অনেক পাপ করেছি, আমাকে মাফ করে দিন।
আমি আর কখনো খারাপ পথে যাব না। এরপর থেকে রাশেদের জীবনে ধীরে ধীরে বদলে যেতে থাকলো। সে তার খারাপ সঙ্গ ত্যাগ করে, জুয়া খেলা, মিথ্যা বলা এবং অন্যায় কাজ ছেড়ে দেয়। সে কোরআন পড়া শুরু করে এবং আল্লাহর পথে এবং আল্লাহর কথা মানুষকে জানাতে থাকে। পরিবারের সাথে তার পূর্ণ মিলন। রাশেদ তার মাকে গিয়ে বলে, মা, আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি তোমাকে এত কষ্ট দিয়েছি, তুমি আমায় মাফ করো। মা তাকে জড়িয়ে ধরে বলল, বাবা, আল্লাহ তোমাকে সঠিক পথে ফিরিয়ে এনেছে। আমি তার কাছে সারা জীবন দোয়া করব যাতে তুমি এই পথে চলতে পারো। রাশেদ এরপর শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্যেও কাজ শুরু করতে থাকে। শহরের যুবকদের সে খারাপ কাজ থেকে ফিরিয়ে আনতে সাহায্য করত। একদিন রাশেদ একটি মজলিসে বলেছিল, আমরা যত পাপই করি না কেন আল্লাহ আমাদের ক্ষমা করতে প্রস্তুত, কিন্তু শর্ত হলো আমাদের মন থেকে তওবা করতে হবে এবং কখনো সেই পাপের দিকে ফিরে না যেতে হয়। আমি যদি এই পাপ থেকে ফিরে আসতে পারি, তাহলে আপনারাও পারবেন। এই গল্প আমাদের শেখায় যে জীবনের যে কোনো মুহূর্তে আমরা আল্লাহর দিকে ফিরে যেতে পারি। আল্লাহর দরজা সব সময় খোলা, শুধু আমাদের ইচ্ছার তওবার প্রয়োজন। ইসলামিক আরেকটি গল্প, সত্যিকারের তওবার শক্তি কতটা অটুট সেটা আপনাদেরকে জানাবো। চলুন আমরা আরেকটি গল্প শুনি। এক গ্রামে একটি ছেলে ছিল, তার নাম ছিল হাসিব। সে ছোটবেলা থেকেই অনেক দুষ্টু ছিল। অন্যের জিনিস চুরি করা, মিথ্যা বলা, এমনকি মানুষকে কষ্ট দেওয়া তার অভ্যাস পরিণত হয়ে গিয়েছিল। গ্রামের সবাই তাকে অপছন্দ করত। একদিন হাসিম গভীর রাতে চুরি করতে একটি বাড়িতে প্রবেশ করল। চুরি করার সময় হঠাৎ তার চোখে পড়ল একটি বুড়ো লোকের উপর, যিনি নামাজ পড়ছিলেন। বুড়ো লোকটি এত কান্নাকাটি করে দোয়া করছিলেন যে হাসিম থমকে দাঁড়িয়ে গেল। তিনি আল্লাহর কাছে বলছিলেন, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, আমার পাপগুলো ক্ষমা করে দিন, আপনি তো রহমান রহিম।
এই দৃশ্য হাসিমের হৃদয়কে স্পর্শ করল। সে ভাবল, আমি তো বুড়ো লোকটির মতো দোয়া করিনি কখনো। আমার তো এত পাপ যে আল্লাহ হয়তো আমাকে মাফই করবে না। চুরি না করে সে সেই রাতেই মসজিদে গেল। গভীর রাতে নিস্তব্ধময় সে আল্লাহর কাছে তওবা করল, বলল, হে আল্লাহ, আমি অনেক পাপ করেছি। আমি জানি আপনি সব কিছু দেখেন, কিন্তু আমি আজ থেকে ভালো মানুষ হতে চাই। আমাকে মাফ করুন, আমাকে সঠিক পথ দেখান। হাসিমের চোখ দিয়ে অঝরে পানি ঝরছিল। সে তার জীবনের সব ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইল। সেই দিন থেকেই হাসিম বদলে গেল। সে মিথ্যা বলা, চুরি করা এবং খারাপ কাজ ছেড়ে দিল। গ্রামের মানুষরা যখন দেখল সে হাসিম সত্যিই বদলে গেছে, তখন তারা তাকে আবারও ভালোবাসতে শুরু করলো। শেষ পর্যন্ত হাসিম সেই গ্রামের একজন সৎ ও প্রিয় মানুষে পরিণত হলো। সবাই তার কাছে উপদেশ দিতে আসতো। তিনি সবাইকে বলতেন, আল্লাহর রহমত কখনো ফুরিয়ে যায় না। যদি মন থেকে তওবা করি, আল্লাহ অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন। এই গল্প আমাদের শেখায়, যদি আমরা আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চাই এবং ভালো পথে চলি, তাহলে আল্লাহ আমাদের সব পাপ মাফ করবেন। আল্লাহ সবসময় তার বান্দা তওবা কবুল করতে প্রস্তুত। তাই আসুন আমরা খারাপ কাজ থেকে বিরত থাকি। আর যদি আমাদের অজান্তে কোনো খারাপ কাজ হয়ে যায়, যদি কোনো অন্যায় করে ফেলি, তাহলে আল্লাহর কাছে তওবা করি এবং সেই তওবা যেন মন থেকে হয়, ভিতর থেকে হয় এবং তওবাটা এমন হতে হবে যেন তওবা করার পরে সেই কাজ আর না করি এবং আল্লাহর কাছে গভীর রাত্রে দু চোখের পানি ঢেলে দিই। তার কারণ, কেউ যদি গভীর রাতে আল্লাহর কাছে দু চোখ ভরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং আল্লাহর কাছে কোনো কিছুই চাই, তাহলে আল্লাহ তার সেই দোয়া কবুল করে, যদি মন থেকে কেউ করে এবং সেই কাজ আর না করে। তাই আসুন সমস্ত খারাপ কাজ থেকে আমরা বিরত থাকি এবং সর্বদা ভালো কিছু করার চেষ্টা করি, কেননা আখিরাতের জীবনটা অনেক আপনি যদি মনে করেন যে আপনার জীবনটা কত ছোট, যদি এভাবে ভাবেন যে দেখবেন যে এক সমুদ্র পানি আপনার আঙুলের বরাবর এক টোপ পানি হচ্ছে আপনার জীবন, আর আখিরাতের জীবনটা হচ্ছে ওই এক সমুদ্র পানি। তাই সবার কাছে অনুরোধ রইল যে খারাপ কাজ থেকে আমরা বিরত থাকি, সর্বদা ভালো কাজ করার চেষ্টা করি। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে মহান রব্বুল আলামিনের কাছে আমরা সর্বদা মাপ চাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।